হাই এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
বন্ধুরা, পবিত্র রমজান মাসের শুভেচ্ছা সকলকে। আজকে চলে এলাম বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করতে খুবই একটি ভিন্ন রকমের ভিডিও। জীবনের শেষ ঠিকানায় চলে এলাম। জানি না কোন দিন আল্লাহ তাআলা আমাকেও ডাক দেয়, সবাইকে একদিন চলে যেতে হবে। আজকে এই মুহূর্তে আমি আছি জুরাইন কবরস্থানে। এলাকার একটি ছোট ভাই মারা গিয়েছিল, তারও সিলাই কবরস্থানে আসা, আর তারই সাথে আমার আম্মার এবং সকল কবরবাসীর জন্য, আমার বাবা মার জন্য, সকলের জন্য দোয়া করব ইনশাল্লাহ। সবাই বেশি বেশি রমজান মাসে দোয়া করবেন, তাহলে ইনশাল্লাহ কবুল হবে, আল্লাহ তাআলা কবুল করে নিবে। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আমি নিজেও একটু আমল করব। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যাদের বাবা মা দুনিয়াতে নাই তারা বেশি বেশি দোয়া করবেন, কারণ সন্তান আত্মীয় স্বজনের দোয়া দ্রুত কবুল হয়।
বন্ধুরা, মহল্লার খুব একটি কাছের ছোট ভাই, আত্মীয় স্বজনও লাগে, অকাল মৃত্যু হয়েছে। ছেলেটির বয়স 20 প্রায় হয়নি। সবাই তার জন্য দোয়া করবেন। তো আমরা এখন কবরস্থানে আছি সবাই। আমি তার জন্য আমার খাস দিল থেকে দোয়া করি এবং সকল কবরবাসীর জন্য দোয়া করি। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যারা মুসলমান নারী পুরুষ অন্ধকার কবরে শুয়ে আছে, সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যাতে সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করে এবং আখিরাতের হিসাবকে সহজ করে দেয়। তো বন্ধুরা, এখানে আমাদের সবাইকে একদিন যেতে হবে, যারা বিশেষ করে আমরা মুসলমান, এটা আমরা অস্বীকার করতে পারবো না। সবাই রমজান মাস, যাদের বাবা মা নাই, পিতামাতা নাই, আত্মীয় স্বজন যারা মারা গেছে, পাড়া প্রতিবেশী, সম্ভব হলে কবরস্থানে এসে তাদের কবরের সামনে দাঁড়ায়া দোয়া করবেন। কারণ আমি একটি হাদিস শুনেছি, যখন সন্তান তার বাবা মার কবরের পাশে এসে দাঁড়ায়া দোয়া করে, কিংবা আত্মীয় স্বজন নিকটতম কাছের আত্মীয়রা এসে দোয়া করে, তখন আল্লাহ তাআলা তার রুহটাকে কবরে ফিরিয়ে দেয়। তিনি বুঝতে পারে কে এসেছে, কে এসে তার জন্য দোয়া করতেছে। তো বন্ধুরা, আর যাদের সম্ভব না হয় তারা তো অবশ্যই নামাজ পড়ে বিভিন্ন আমল করে দোয়া করবেন, এটা তো বলতে হবে না, সবাই জানেন। তো এটা হলো জুরাইন কবরস্থান, এখানে আসছি। অনেক আত্মীয় স্বজন এর আগেও রেখে গেছি, জানি না আমাকে আবার কবে রেখে যাবে। তো এখন রমজান মাস চলতেছে, রমজান মাসে আমরা সবাই বেশি বেশি দোয়া করার চেষ্টা করব। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, ঠিক আমার মার কবর এটা, তার সামনে দাঁড়িয়ে আছি যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো আমার আম্মার কবর। তো আমি আমার আম্মার জন্য, সকল কবরবাসীর জন্য দোয়া করলাম। আর আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি সবাই সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করে। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।